শিল্পী তালিকায় রীতিমতো চমক দিল বড়জোড়া উৎসব ও বইমেলা কমিটি। এবারের উৎসবে হাজির থাকবেন সুপারস্টার দেব। বড়দিন উপলক্ষে বৃহস্পতিবার উৎসবের শিল্পী তালিকা প্রকাশ করলেন উৎসব কমিটির সভাপতি সুখেন বিদ। সুখেন বিদ জানান, 26 সালের 3রা জানুয়ারি উৎসব শুরু হচ্ছে, চলবে 9 জানুয়ারি পর্যন্ত। সব প্রজন্মের মানুষের কথা ভেবে শিল্পী তালিকা সাজানো হয়েছে। বর্তমান প্রজন্মের কথা ভেবেই রাখা হয়েছে অভিনেতা সুপারস্টার দেবকে। থাকবেন কৌতুক শিল্পী বিশ্বনাথ বসু, উপস্থিত থাকবেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী ইন্দ্রনীল, ঐতিহ্য রায়, আলবার্ট কেবল লেপচা, আকৃতি কক্করের মতো বিখ্যাত গায়ক গায়িকারা। থাকছেন চিরাগ কাটোয়ালের মতো বড় মাপের সঙ্গীত শিল্পীও। রয়েছে জনপ্রিয় বাংলা ব্যান্ড তন্ময় কর ও বন্ধুরা, মনের মানুষ এবং ক্যাকটাস। বয়স্কদের কথা ভেবে রাখা হয়েছে রাধারানী দাসের কীর্তন ও যাত্রা। যাত্রাপালা একালের মহাভারত মেলার শেষ দিন উপস্থাপিত হবে। সুখেনবিদ বলেন, এবারের থিম বাংলা ও বাঙালি, তাই বাংলার যাত্রা ও কীর্তনকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এলাকাবাসীর মতে এবারে বড়জোড়া উৎসবের শিল্পী তালিকা বেশ ভারী, বলতে গেলে অন্য সববারকে ছাপিয়ে গিয়েছে এবারের শিল্পী তালিকা।